গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আজকে শুরু করছি আবার একটি নতুন ব্লগ। সকাল থেকে ভাবছি শুরু করব করব কিন্তু এতটাই চাপে আছি করতে পারছি না। তো দেখো এখন রান্নাঘরে দাঁড়িয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, রুটি করলাম, আলু ভাজলাম, কিছুটা মানে রুটি মেয়েকেও টিফিনে পাঠিয়ে দিয়েছি, আবার ছেলেরও টিফিন ওখানে করে রেখে দিলাম। আর এখন এখানে ভাত বসিয়ে দিয়েছি, মানে সিম ভাতে দিয়েছি ভাতে, মানে এটা বসিয়েছি আলু সেদ্ধ, সিম দিয়ে মাখবো। আর এখানে দাঁড়াও, এই যেখানে সব রেডি করে ফেলেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটু বেগুন ছিল, বেগুনটা পোকা বেরিয়েছে, যা যতটুকু হয় ভাজবো বলে কুটেছি কুমড়ো আর বেগুন। ডালটা সেদ্ধ করে রাখলাম, ফোড়ন দেবো মুসুর ডাল। আর এখানে পেঁয়াজ কলি আলু টমেটো কুটে নিয়েছি। এই মাছটা দিয়ে একটা তরকারি করব। চলো, আর দেখবে এখানে না এটা তো তেল, এটা সকালে আলু ভেজেছি, তার তেলটা আর রুটিটা এখানে করে রেখেছি। এই লাইটটা অন করো তো এখানকার। এই যে রুটি হয়ে গেছে, আর এখানে আলু ভাজা। এই যে দেড়খানা রুটি মেয়ে নিয়ে গেছে, অর্ধেকটা রয়ে গেছে। মেয়েকে আজকে ভেবেছিলাম স্কুলে পাঠাবো না, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। আমি বললাম একদিন রেস্ট নেই, আবার ফ্রাইডেতে যেহেতু খাতাগুলো ফেরত দেয় তো ফ্রাইডেতে যাবি। ও কে কার কথা শুনে যাবে জোর করে। চলো সারাদিন যা যা করবো একটু ছোটো ছোটো করে ক্লিপিং তোমাদের সঙ্গে নেওয়ার চেষ্টা করব। তো হয়ে গেছে রান্না, মানে তরকারিটা এখনও ফুটছে। আর ততক্ষণে আলু ভাতেটা শিম দিয়ে মেখে তৈরি করে নিই। আমার বর ভীষণ পছন্দ করে এরম সেদ্ধ সেদ্ধ খেতে, করলা সেদ্ধ, আলু সেদ্ধ, শিম সেদ্ধ। তো ওই জন্য তাড়াতাড়ি করে একটু মেখে দলা পাকিয়ে নিচ্ছি। আমরা তো খাবো অনেক বেলায়, আমি আর আমার মেয়ে, তাই ওরা গরম গরম খায়, অসুবিধা হয় না। কিন্তু আগে থাকতে মেখে রাখলে আমরা যখন খাই তখন যেন কিরম টাইট হয়ে যায়, কীরকম একটা লাগে। কী আর করবো, ডবল ডবল করার সময়ও নেই বন্ধুরা। এই বৃহস্পতিবার হলে প্রচণ্ড চাপে থাকি। এই দশটা সাড়ে দশটার মধ্যে অফিস টাইমে রান্না, পুজো, পুজোটা হয় না যদিও, মানে টিফিন, বাসি পাট, মানে ভীষণ চাপের।
তো এখন ওদেরকে পাতে পাতেই ডাল আর তরকারি দিয়ে দেবো, কারণ আর বাটি করতে পারছি না। আমাকেই তো সবটা সামলাতে হয়, মানে মাজামুজি পরে আমাকেই করতে হয়।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না।
আর আমার বর বাটি করতে অত পছন্দও করে না, ওই জন্য গরম ভাত
তাও তো ডাল থেকে যায়।
ডাল বেশি বেশি হয়,
গরম ডাল সব কিছু এই পাতের মধ্যেই দিয়ে দিচ্ছি, এটা আবার কেউ
ভাতটা ভাঙ বাপি,
কষিয়ে ফেলতে হয়।
কিছু ভেবো না। আর বাবানকেও বললাম, বাবান বলে মা একটু পরে খাবো।
অনেক কম কম করে, এটা আজকে রাত্রিরে উঠে যাবে।
আমি বললাম না একেবারে খেয়ে নে, তারপরে উঠে ভালো করে ড্রেস ফ্রেস পরে রেডি হবি।
আলু ভাতে দিয়ে ভাজা দিয়ে মেখে খা।
তাই সবে স্নান করে উঠেছে, স্কুল ড্রেসটা শুধু পরেছে ওপরে। আর এখন ওকে বলছি মাছটা দিয়ে চলে যাচ্ছি, তুই তোর মতন করে তরকারিটা নিয়ে নিবি, কারণ বাবান তরকারি খুব একটা খেতে চায় না, ও ডালের সঙ্গে না মাছ ভাজাটাই বেশি ভালোবাসে এই সকাল টাইমটা।
মাছটা দিয়ে যাচ্ছি তোকে, তরকারিটা নিয়ে নিবি। হ্যাঁ
আবার যখন বলে একটু ভালো করে বসে খাই তখন আলাদা।
ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
তো যাই হোক, এখন চলতে থাকলো এরকম যুদ্ধ।
হয়ে গেল দেওয়া। এখানে বাজে সাড়ে দশ।
আর এখন বাবানের টিফিনটা তুলে নিচ্ছি। বরকে বললাম তুমিও টিফিন নিয়ে যাও, দুদিন নিয়ে গেল, কিন্তু আজ আর নিয়ে যেতে চাইছে না, কারণ ওদের তো এখন স্কুলের ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, আর স্কুলে গিয়ে এখন রেজাল্ট তৈরি করা, ওদের কী সব পোর্টালের কাজ থাকে সেই সব করছে। আর সামনে ওদেরও স্কুলে স্পোর্টস, ওই জন্য বাচ্চাদের খেলানো, বলে টিফিন করার সময় হয় না, আর ভাত খেয়ে থাকি তো পেটটা ভর্তি থাকে, সেরমভাবে খিদেও পায় না। ভাবলাম ঠিক আছে, তা বলে বা ছেলেকেই একটুখানি ওই রুটি আলু ভাজা আর একটা মিষ্টি দিয়ে দিয়ে দিলাম। এবারে আবার ঠাকুরের দিকে যতটা পারবো করবো, চলো।
তো বন্ধুরা রান্না কমপ্লিট করে স্নান করে একেবারে দেখো রেডি হয়ে নিয়েছি। হাফ সোয়েটারটা পরলাম, চান করেছি, একটু গাটা গরম হয়েছে। ওখানে ওদেরকে খেতে দিয়ে এলাম, এই যে ওরা দুজনে ওখানে খাচ্ছে। এইবারে ঠাকুরের কাছে আসবো, যতটা পারবো পরিষ্কার করব। কিছু কিছু আজকে কাপড় পাল্টাবো দুটো থাকে, আর নিচেরগুলো পরিষ্কার আছে এখন থাক। চলো এইসব করে আসছি তোমাদের কাছে, তারপরে রূপুকে আনতে যাবো। তো বন্ধুরা এখন এগারোটা দশ বাজে, মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আমার অলমোস্ট সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। গোপালকে পরিষ্কার করা, সমস্ত ঠাকুর দেবতা মোছা, এখানে ঠাকুরের বাসন মেজে ফুল টুল একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবারে আসবো, পুজোটা করব। চলো মেয়েকে আগে আনি। এই যে মহারানীকে নিয়ে চলে এলাম। এবারে আগে পুজোটা করি চেঞ্জ করে, তারপর টুপিটা খুলে দেয়, কিন্তু আবার টোটোতে আসি হাওয়া লাগে বলে টুপিটা, কারণ কালকে রাত্রিরে প্রচুর ওর শরীরটা খারাপ ছিল। চলো
চলো অলমোস্ট পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু প্রদীপটা দেখিয়ে নিই, কেননা বৃহস্পতিবারের পুজো তো তোমাদেরকে পুরো অনেকবার শেয়ার করেছি, আর এখন পুরোটা শেয়ার করতে গেলে যেহেতু বেলা হয়ে গেছে, দেখতেই পেলে বন্ধুরা সকাল থেকে সংসারের এ টু জেড কাজ, তাও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি, বাসি পাট শেয়ার করতে পারিনি, মানে ওগুলো দেখাতে গেলে আরও ভিডিও লং হয়ে যায়, ওই জন্য ভিডিও লং হলেও বাজে লাগে, ওই জন্য আমি চেয়েছিলাম আজকে ভিডিওটা একটু ছোটোর মধ্যে রাখবো। তো সবাইকে সোয়েটারও পরিয়ে দিয়েছি, যাদের যাদের গোপালকে একটা নতুন পঞ্চু আজকে পরিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। পুজোটা হলো, এটাই হলো আসল কাজ।
এখন একটু চা নিয়ে বসছি। এখনো মহারানি শুয়ে পড়েছে। বন্ধুরা এখন বাজে বিকেল পৌনে চারটে। এখন রেডি হয়ে নিয়েছি, আবারও ওই একই চুড়িদারটা পরে নিলাম। এই যে মোজা ফোজা পরে নিয়েছি, রূপকেও রেডি করে নিয়েছি। এখন যাব নাচের ক্লাসে, কেননা স্যাটারডেতে তো প্রোগ্রাম, ওই জন্য ম্যাম আজকে একটা এক্সট্রা ক্লাস দিয়েছেন। চলো যাই, ছাদে জামা কাপড় আছে, বর এসে যাচ্ছে, ও বললো তোমাকে আর উঠতে হবে না, তুলে নেবো। আমি বললাম ঠিক আছে, নাহলে ওগুলো তুলে নিতাম। সব কাজ তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, রান্না খাওয়া মাজা ধোয়া সব কমপ্লিট। একটু ফল তুললাম, দেখো ফলগুলোকে খেলো না মেয়েটা। এই যে ঠাকুরের ফলটা তুললাম, যে খাও তা নয়, কি বলবে বলো। চলো
তো মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে একটু খেতে দেবো বললাম, কিন্তু ওর বাবা বললো যে একটা জিনিস এনেছি এখন নয়, আগে সন্ধেবাতি দিয়ে দিই, তারপর সবাই মিলে একটু খাওয়া হবে। আমাকে কিন্তু আবার বেরোতে হবে, কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার তাই আজকের সন্ধেটা আর কারোর ওপর ভরসা করে ছাড়তে পারলাম না। মানে নাহলে মাঝে মাঝে সন্ধেটা দিয়ে দেয় আমার বর দিয়ে দেয় বা বর মানে ছেলে দিয়ে দেয়, কিন্তু মাঝে মাঝে আবার আমি মানে এই বৃহস্পতি শনি মঙ্গল এগুলোতে একটু ধুনো দেওয়ার থাকে, একটু ভালো করে ঠাকুরকে আর কি বা সন্ধেটা আর কি দিই। তাই ভাই ওই জন্যে বাইরেটা একটু দেখিয়ে নিলাম। আর বাবানও পড়তে যাবে, তাই আমি বললাম ঠিক আছে চল আগে আমি ধুনো দেখিয়ে দিই, তারপর তোরা কিছু খেয়ে নে। তারপর এই যে দেখো আমার বাবা একটুখানি সন্ধেবেলা স্ন্যাক্স এনেছে, একটু ফিশ ফিঙ্গার আর একটা কাটলেট। আমি বললাম ঠিক আছে এগুলোই খা। তারপর আর একটু বেরোতে হবে আমাদের এক্ষুনি।
আবারও একটু বেরিয়েছিলাম, কয়েকটা জিনিস আনার বাকি ছিল, ওই সাজের ওর টুকটাক জিনিস সে কিছু কিছু বাকি ছিল এনেছি, কিন্তু গাজরা পাইনি, গোল্ডেন কালারের গাজরা দরকার, সেটা পাইনি, অনেক দোকানের থেকে ঘোরা হয়েছে। তো আমি দুটো গার্ডার এনেছি, দেখো এরমই বানাতে হবে কুচি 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 দিয়ে, আর রিবনও আছে, ওটা দিয়ে পরে বানাবো। আপাতত যতক্ষণ না বাইরে উঠতে পারছি এটা একটা নিয়ে রেখেছি, দেখা যাক। আর নিয়েছি এই যে একটা ক্লিপের পাতা নিয়েছি, এই যে পরে ফেলেছি, দেখো দোকানেই পরে ফেলেছি একটা আংটি, এটার দাম নিয়েছে কুড়ি টাকা। আর নিয়েছি এই যে এইটা, এটা এবার তো পরলাম, এই যে বাক্সেতে নিয়ে এলাম।
আর এই যে মানে ওই ওখান থেকে ওইগুলো নিয়ে হারটা দেখাবো, হারগুলো ওই প্যাকেটে আছে, নিয়ে এই যে এইটা, এই যে এইটা নিলাম, এই শাঁখাটা, এই শাঁখাটা এটাও পরে ফেলেছি। দাঁড়াও একটু দেখাচ্ছি, আরও দুটো নিয়েছি, এগুলো দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ এই প্যাকেটটা দে, সব খুলে ফেলেছি, কোথায় গেল? আড়াল ছাড়ো মা। এই যে টিপের পাতা নিলাম দুটো, একটা এই মাঝারি সাইজের লাল টিপ, একটা নিয়েছি স্টোনের টিপ। দেখা গেছে বাপি?
হুম।
আচ্ছা, এটা হেয়ার পিন আমি আমার জন্য নিয়েছি, মাঝে মাঝে চুলটা এ হয়ে যায়, উড়ে চলে আসে, এই জন্য। আর নিয়েছি প্যাকেটের উপর দিয়ে বোঝা যাচ্ছে না খুলবো? বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে? এই দেখো, একটা রূপুর জন্য স্টোনের হার নিয়েছি, রূপুর। আর একটা কি নিয়েছিলাম, লিপ বাম নিয়েছিলাম, হ্যাঁ সেফটি পিনের পাতা নিয়েছি, একটা ছোট পন্ডস ক্রিম নিয়েছি, ওখানে লিপ বামটা রেখে দিয়েছি, একটা লিপ বাম নিয়েছি। ব্যাস, এই কটা সাজের টুকটাক জিনিস দরকার ছিল, প্রয়োজনীয় নিয়ে এসেছি। আর যেটা নিয়েছি, আমার ছেলের জন্য এই সোয়েটারটা এনেছি। ও সোয়েটার অনেক আছে, কিন্তু মানে অনেক আছে বলতে দুটো আছে বাইরে পরে যাওয়ার, একটু ও পড়তে টড়তে যায় তো একটা সোয়েটার একটু ছোট হয়ে গেছে, তাই বললাম এটা নিয়ে আসি। কিন্তু বাবান বলছে ওর ডোরা কাটা পছন্দ হয়নি। আমি বললাম বিল আছে, এর ভেতরে বিল আছে। আমি বলেছি যে তুই পাল্টে আনবি কালকে বাপির সাথে গিয়ে। ও ইয়েলো কালার ওর পছন্দ নয়, আসলে ওর ইয়েলো কালার আছে, ওর জেঠু দিয়েছিল ইয়েলো কালার ওর আছে। মাম্মা একটু বসো, দেখ সব কি করছে প্যাকেট প্যাকেটগুলো নিয়ে,
হুম।
একটু বসো বসো। আর যেটা নিয়েছি দেখাই তোমাদের। আর এখানে দুটো মোজা আছে, ছেলে মেয়ের মোজা, এগুলো আর মোজা আর কি দেখাবো। এই যে ছেলের মেয়ের মোজা দুজোড়া। আর এই যে হ্যাঁ এই একটা নিয়েছি লাল গেঞ্জি, জানো তো ওর দুটো আছে লাল গেঞ্জি। ওকে আমি বলেছি আর তুই লাল গেঞ্জি একদম পরবি না, কারণ ও লাল গেঞ্জিগুলো পরে ফেলে, ভালো লাগে ও পরতে, পরে ফেলে গরমে। আর এই যে নষ্ট, এটা নাচের জন্যই রাখলাম, ওই জন্য একটা নর্মাল লাল গেঞ্জি এনেছি। আর যেটা নিয়েছি দেখো, বাবান যেহেতু দেখেন ওই জন্য খুলছি, আর তোমাদেরও একটু দেখে, রূপও দেখেনি, কারণ ভাঁজ খুললে না অসুবিধা হয়। আর নিয়েছি দেখো এরকম সুন্দর যে ক্যাটলগটা যেটা দেখছো, ক্যাটলগটাতে রানি কালার আছে, ক্যাটলগটা রানি কালারের আছে, কিন্তু শাড়িটা রানি নয়। এটা আমি নিয়েছি কালারটা কেমন হয়েছে বলো, বালুচরি। এই যে দেখো পুরো অল ওভার শাড়িটাতে এটা কাজ আছে, খুলতে ভয় লাগছে আমার। বাবান কেমন হয়েছে জিনিসটা?
হুম, ভালো।
ভালো হয়েছে? কালারটা ভালো হয়েছে?
ভালো কালারটা।
এই দেখো ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। দোকানে একবার খুলতেই আমার কালারটা দেখে এত পছন্দ হয়েছে। এটা আমি নিয়েছি, এখন বলবো না কার জন্য নিয়েছি, ঠিক টাইমে তোমাদেরকে জানাবো। তো এই শাড়িটা খুব ভালো লেগেছে আমার, কালারটা ভীষণ ভালো লেগেছে, ওই জন্য এটা নিয়েছি। মানে একদম আকাশের যে কালারটা, তাই তো বাবান? এটা আকাশের কালার তো, একদম মেঘে আকাশে যে কালারটা সেই কালারটাও হয়তো মোবাইলের মধ্যে এটা তুতে লাগছে, কিন্তু এটা তুতে নয়, একদম আকাশি কালার আর ব্লু।
হুম।
আর পুরো শাড়িটাতে এই যে দেখছো এটা আঁচল, এই যে দেখো ক্যাটলগটা ভালো করে দেখো, পুরো এটা আঁচল। আর এই যে পুরো এই যে কাজটা, পুতুলের কাজটা, এই পুতুলের কাজটা অল ওভার শাড়িতে আছে, অল ওভার। চলো এই ছিল আজকের একটুখানি প্রয়োজনীয় জিনিস, যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি, কারণ ওদেরকে খেতে দেবো, মানার খাওয়া হয়ে গেছে, বাবু খাবে, প্রসেনজিৎ আমি সব খাবো। কোনটা মা? ও সরি, ক্যাটলগটা দেওয়া হয়নি, তো ওদের ক্যাটলগটা চেঞ্জ করে দিয়েছে। আরও অন্য শাড়ি খুলেছিল তো, এই কালারটাও খুলেছিল, আমার মনে হচ্ছে ওর সঙ্গেই ক্যাটলগটা চেঞ্জ হয়ে গেছে গো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু জানিও, ছোট্টর করেই রাখার চেষ্টা করলাম, অনেকটা ছোট্ট করে করেছি। এরপরে আবার নেক্সট ভিডিও ফাংশানের দিনে করব। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
তো বন্ধুরা দেখো, শুধু মেয়ের সমস্ত নাচের ড্রেস পাট পাট করে গুছিয়ে নিয়েছি। এবার সব পাট পাট করে ভরবো, খালি এটা ভরবো না, এটা চলবে, মানে এটা পরে যাবে, এটা পরিয়ে নিয়ে যেতে হবে। তারপর সব একদম যেটা যেটা নাচবে সেটা সেটা স্কুলের ইউনিফর্ম, সালোয়ার কামিজ, এটা এটা নতুন বানানো হয়েছে, আর এগুলো তো ছিলই। এটা তো আর একটা জিন্সের, কালো জিন্সের প্যান্ট, রেড গেঞ্জি, স্কুল ড্রেস, ওই ওই জামাটা পরে দুটো নাচ আছে, চিকচিকিটা পরে, মোট ছটা নাচ। তো সব কিছু এখন এই ব্যাগটাতে ঢোকাবো। আর সাজের জিনিস নিয়ে নেবো আমার লাগবে যেগুলো, এখান থেকে রুপুরও নেবো, চুড়ি ফুড়িও সব বার করে ক্লিপ ফ্লিপ হার ফার রাখলাম। আর এটা তো ভারতনাট্যমের সাজটা, এটা সাজটা পড়ে যাবে। আর এখান থেকে ব্রেসলেট নেব, আর হ্যাঁ স্কুল ব্যাগ নেব। কী খুঁজছিস বাবান? ওই তো ওখানে চেয়ারে। আর এই যে ঘুঙুর নেব। তো সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এছাড়াও এখনও চিরুনি, লিপস্টিক সব বাকি আছে, ওগুলো পরে নেব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।